ওই মুরব্বী, এই ইস্টামে কি লেনদেন করতেছেন?
এ আপনার তো এখানে কোনো
হ্যাঁ, আমার আসা দরকার আছে। কি হয়েছে, সমস্যা কি জায়গা?
কোনো সমস্যা নাই।
কি হয়েছে জায়গা, কি লেনদেন করতেছেন আপনার ইস্টামে? হুম, বাড়ি কোন জায়গা আপনাকে?
এই যে হ্যাঁ,
বাড়ি কোন জায়গা?
আমার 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 বাড়ি ফুটুয়ো, ওই দক্ষিণ পাড়া।
পুকুর কোন জায়গা আপনার বাড়ি? দক্ষিণ পাড়া কোন জায়গা আপনার বাড়ি? এই বাচ্চা লেনদেন করতেছেন ইস্টামে?
বাচ্চা জায়গাটা তাকিয়ে দিচ্ছি
বাচ্চা কাকে তাকে আর যাচ্ছেন আপনি ইস্টামের পর?
বাবারে, তোমার তো সে যে
হ্যাঁ,
আর মা তো তার নিয়ে যায়
তার মাকে?
মা, তার মা
তাই ইস্টাম কিসের? এই ইস্টাম কিসের?
এটা আপনি না কে?
এটা আমি নিশ্চয় আমার দরকার আছে।
কি কিসের দরকার?
এই মিয়া বাড়াবাড়ি করবেন না, হ্যাঁ সব বান্ধি ফেলাই দেবে এই জায়গা, সব ধরা খেয়ে যাবেন কিন্তু।
আরে ভাই কিরা
কি কিসের ধরা খাইবো?
আপনি ইস্টামে কি লেনদেন করলেন এই জায়গা?
কোনো লেনদেন তো কোনো দেখেন না আপনি ইসলাম কিসের কি।
হ্যাঁ, ইস্টাম কিসের এটা? এই ইস্টাম কিসের? ইস্টাম কিসের? আমি সাদা ইস্টামে সই নিয়েছেন কেন আপনি?
ভাই ভাই
হ্যাঁ, এদিকে বিস্তারিত জানার দরকার আছে, বিস্তারিত বলতে হবে আগে, বিস্তারিত বলতে হবে।
আমি এই জায়গা এই জায়গাটা শোনো, আল্লাহ আছে আল্লাহর ইসে
ইস্টাম কিসের? আল্লাহ একজন আছে, এটা এভাবে করা যাবে না, এভাবে করা যাবে।
ভাই শোনো না শোনো,
ঘটনা কি আগে বিস্তারিত বলতে হবে।
এইদিকে আসেন আপনি, আমি ঘটনা বলি। এদিকে
হ্যাঁ, আপনি ঘটনা বলেন, আপনার মাস্ক খোলেন,
আপনার বলি আমি, বলেন আপনি, আমি বলি আপনারা।
আপনার মাস্ক খোলেন, আপনি মাস্ক খোলেন আপনি। হ্যাঁ বলেন, আপনি মাস্ক খোলেন আপনি।
আপনি অজ্ঞান ওনারটা দিয়ে দাও ভাই।
এটা কি হয়েছে বিস্তারিত বলতে হবে। কোন জায়গা যাবেন আপনি? কোনো জায়গা যেতে পারবেন না, জায়গা দাঁড়ান, একজন যেতে পারবেন না জায়গা।
আপনি কি কি করছেন?
আমি বহুত কিছু করছি। এই সমস্যা কি জায়গা কেন ইসলাম এইগুলো করা করে আসছে জায়গা এসে ওই জায়গাতে এই জায়গায় আসলেন কেন? এই জায়গা কি এই জায়গা কি সমস্যা কি জায়গা আমার বিস্তারিত বলতে হবে আগে।
সমস্যা না বাপ, সমস্যা কোনো সমস্যা নাই।
হুম, সমস্যা আছে এই জায়গা, কি সমস্যা আছে?
এটা আমাকে বাচ্চা আমরা নিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই।
সমস্যা আছে এই জায়গা।
না
ইসলাম ইসলামে কি হয়েছে জায়গা? ইসলাম আমার হাতে, ইসলাম ছাড়তেছি না আমি।
রাখেন আপনি, রাখেন। তোমরা আমার বাড়ি
এই যে দেখেন, এই যে একটা বাচ্চা ইসলামের পর লেনদেন হচ্ছিল, এই যে ভদ্রলোক করতেছে, এদিকে এদিকে।
ডাক দেন মিয়া।
আপনার মাস্ক খোলেন আপনি।
আমরা বাড়ি চলে যাই।
হ্যাঁ, বাড়ি চলে গেলে তো হবে না, মাস্ক খোলেন আপনার।
ইসলাম কি করছে না করছে
এই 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 বাচ্চা চুরি করে আনছে, এই বাচ্চা চুরি করে, এই বাচ্চা, এই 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 দাঁড়ান, এই আপনি দাঁড়ান।
এই যে বাপু শোনো, এই
এই বাচ্চা কোন আনছেন? এই বাচ্চা কোন জায়গাতে আনছেন?
আপনি কি শুরু আছেন ভাই?
হ্যাঁ, এইভাবে এইভাবে এই রাস্তার নিচে দাঁড়ায় কেন ইসলামে লেনদেন করতেছেন?
কি শুরু
হ্যাঁ,
ইসলামে কেন সই করলেন?
এখানে তো কথা হলো।
আচ্ছা,
আমার বাড়ি চলে
হ্যাঁ, আমরা যাই যাই।
এই যে দেখেন, এতটুকু একটা বাচ্চা ইসলামের পর লেনদেন করতেছিল। এই এই এনারে চেনো? বাড়ি কোন জায়গা?
আপনি না লাগবে না। এই
এই আপনি ইসলাম হাত দেন কেন?
আপনি ইসলাম নেন না কেন? ইসলাম আপনি ইসলাম নেন না কে?
আপনি হাত দেন কেন? আপনি ইসলাম হাত দেন কেন? জন্য আপনি ইস্টাম দেন কোন জন্য?
এই
হ্যাঁ, ইস্টাম দেন কেন আপনি?
এই হ্যাঁ যদি না দেয় না হ্যাঁ
আপনি ইস্টাম দেন, আপনি আবার চেনেন আপনি মিয়া?
না ভাই, আপনি কি
আপনি এই জায়গায় এই জায়গায় অবৈধ কাজ করতেছেন, এই জায়গায় অবৈধ কাজ করতেছেন। এই অটো ছাড়বা না, অটো ছাড়বা না, এই জায়গাতে অটো ছাড়বা না। আপনি এই জায়গায় অবৈধ কাজ কাম করছেন। আপনি আপনি কি অবৈধ কাজ কাম করতেছেন আপনি জানেন না?
কি অবৈধ কাজ করছে?
আপনি দুর্বল আছেন, আপনি অবৈধ কাজ কাম করতেছেন।
কি
এটা কেন ইস্টামে সই নিয়েছেন আপনি? এই জায়গা ইস্টামে কেন সই নিয়েছেন আপনি?
আমি
ইস্টামে কেন টিপস সই নিয়েছেন? এই ছাড়বা না তুমি, তুমি অটো ছাড়বা না, হবে না।
এ কে আইছে এনে? কে কে আইছে?
আরে মানে কোনো ঝামেলা না নাকি কোনো
হ্যাঁ, ঝামেলা আছে এই জায়গা, ঝামেলা অবশ্যই আছে, ঝামেলা অবশ্যই আছে,
আর তোমাকে কে আইছে?
ঝামেলা আছে অবশ্যই। এ আপনারা যারা এই এই লোক গেছেন, আপনারা সবাই খেয়াল রাখবেন, এই যে বাচ্চা ইস্টামের পর লেনদেন করতেছিল
ঝামেলা থাকলে এক বাসায়
এই যে এই ভদ্রলোক।
হ্যাঁ
আরে ওই যে ওই যে ওই মহিলাগুলো ছোটটা বাচ্চা জায়গা সাদা ইস্টামের পরে সরেছে, ইস্টাম আমার হাতে, ইস্টাম আমার হাতে। এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক বাচ্চা লেগে দিচ্ছে এইভাবে আসে এই রাস্তা কিনে এসে বাচ্চা লেগে দেবে কেন? দক্ষিণ বুক ওই যে ওই মহিলাগুলো ছোটটা বাচ্চা, এই বাচ্চা আনছে কোন জায়গা থেকে? অত ছোট বাচ্চা তো ওই মহিলার না। ওই যে ওই মহিলা, ওই মহিলার কোনো ছোট বাচ্চা, ওই বাচ্চা তো ওই মহিলার না।
তোমরা তো বিপদে পড়বা না সুতাইয়া।
ওই বাচ্চা আনছে কোন জায়গা থেকে? ওই বাচ্চা কোন জায়গাতে আনছেন আপনারা? আরে পুলিশে তো কব, এই মহিলার আটকা, ওই মহিলার আটকা, ওই মহিলার আটকা, যে বাচ্চা বেশি এলাই দিচ্ছিল, ওই দুই মহিলার আটকা। এই বাচ্চা বিক্রি করতেছিল এই যে ঈশ্বর, ওই বাচ্চা কার? ওই গাদা বাচ্চা কার? এই ইস্টামের পর বাচ্চা বিক্রি করতেছিল, ওই লোক কিনতেছিল। এই গেদা বাচ্চা কার? এই গেদা বাচ্চা, এই বাচ্চা কার?
এই বাচ্চা কত
এই বাচ্চা কার? এই বাচ্চার মাকো, বাচ্চার মাকো, এই একদিনের দুই দিনের বাচ্চা, এই বাচ্চার মাকো।
এত আনছি
ওই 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 বেটা কিনতেছিল ইস্টামের পর। এই যে আমার হাতে ইস্টাম, এই যে ইস্টাম আমার হাতে, ইস্টাম আমার হাতে, ইস্টাম আমার হাতে, এই যে এই কিনতেছিল, এই যে ইস্টাম, এই যে আমার হাতে ইস্টাম।
এই
আমার নাতি বলে ইসলাম
না, এই আরে ইস্টাম তো আমার হাতে, এই যে ইস্টাম কেন নেছে? এই বাচ্চা কার? এই বাচ্চা কার? এতটুকু বাচ্চা, একদিনই বাচ্চা। এই বাচ্চার মা তো এই জায়গা নাই, এই বাচ্চা চুরি করে আনছে। স্যার আপনার একটু এদিকে আসেন, এই যে লোক পাওয়া গেছে, আসেন আপনার এদিক। কিনতেছে এই ভদ্রলোক, এই ভদ্রলোক, এই মাস্ক ছাড়া ভদ্রলোক, এই ভদ্রলোক বাচ্চা কিনতেছিল ইস্টামের পরে। যে এই বাচ্চার মা এই জায়গা নাই, এই বাচ্চা কোনতে আসলো?
বাচ্চার মা নাই, বাচ্চা বেঁচে গেছে। এই যে
এই দাঁড়ান, এই আপনি যাচ্ছেন কোন জায়গায়? এই দাঁড়ান, এই দাঁড়ান, এই ভাই, এই আপনি উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে।
হ্যাঁ আচ্ছা আসেন বাচ্চা মারে আসেন বাচ্চা মারে দেখা দেবো আপনাকে।
এইদিকে।
আসেন।